বাসে আগুন ককটেল নিক্ষেপকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। এদিকে সীতাকুণ্ডের সড়ক দুর্ঘটনায় 4 জনের মৃত্যু, আহত 16। জানাবো হাসিনার রায় সোমবার যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত পুলিশ। শেখ হাসিনার রায়ের স্বচ্ছতা ও ন্যায় বিচার দাবি বিএনপি মহাসচিবের। এবং সর্বশেষ জানাবো ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সেনা সদরের সুপ্রিম কোর্টের চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাসে আগুন ককটেল নিক্ষেপকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। কর্তব্যরত অবস্থায় পুলিশকে বা জনগণকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ কিংবা আগুন দিলে হামলাকারীকে গুলি করার নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রোববার বিকেলে বেতার বার্তায় কমিশনার মাঠ প্রশাসনে নিযুক্ত পুলিশ সদস্যদের এমন নির্দেশনা দেন। মাঠ পর্যায়ে টহলরত ডিএমপির অপরাধ বিভাগের একাধিক পুলিশ কর্মকর্তা বিষয়টি ঢাকা পোস্টের কাছে স্বীকার করলেও কেউ বক্তব্য দিতে রাজি হননি। বিষয়টি জানতে একাধিকবার যোগাযোগের পর মুঠোফোনে ঢাকা পোস্টকে বিষয়টি স্বীকার করেন খোদ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। নাশকতাকারীদের লক্ষ্য করে মাঠ পর্যায়ে ডিউটিরত পুলিশ সদস্যদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ বলেছি বাসে আগুন দিলে পুলিশ জনগণের গায়ে আগুন দিলে গুলি করে দিতে বলেছি। এটা কি আইনে কাভার করে জানতে চাইলে তিনি বলেন, 100-তে 100ই কাভার করে, চাইলে আপনিও পারেন এটা। পুলিশ কিংবা নাগরিক নাশকতাকারীর বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নিতে পারে তা ব্যাখ্যা করে ডিএমপি কমিশনার বলেন, দণ্ডবিধির 96 থেকে 104 ধারায় যা বলা আছে তার ভিত্তিতে আপনিও এটা করতে পারেন। তাতে বলা আছে যে কোনো লোকের সম্পদ বা জানের হেফাজতের জন্য সে গুলি করতে পারে, তার যদি গান থাকে। তিনি বলেন, সেই আইন অনুযায়ী এই বার্তাটা আমি স্মরণ করায় দিলাম আমার কলিগদের। যে কোনো বাসে আগুন দেবে, তোমার গায়ে ককটেল মারবে, জনগণের গায়ে ককটেল মারবে, তুমি গুলি করে দিবা। দণ্ডবিধির 96 ধারায় বলা হয়েছে, ব্যক্তিগত প্রতিরক্ষায় অধিকার প্রয়োগকালে কৃত কোনো কিছুই অপরাধ নহে। সীতাকুণ্ডের সড়ক দুর্ঘটনায় 4 জনের মৃত্যু, আহত 16। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নিয়ন্ত্রণ হারানো একটি বাস দাঁড়িয়ে থাকা মালবাহী ট্রাকে ধাক্কা দেওয়ার ঘটনায় 4 জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত 16 জন। রোববার সন্ধ্যার দিকে পৌরসভার বটতলী এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে এ ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হতাহতদের পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, চট্টগ্রামমুখী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মালবাহী ট্রাকে গিয়ে ধাক্কা দেয়।
পরবর্তীতে বাসটি রাস্তার পাশে পড়ে যায়। এতে হতাহতের ঘটনা ঘটে। সীতাকুণ্ড ফায়ার সার্ভিস স্টেশনের ইনচার্জ বেলাল হোসেন ঢাকা পোস্টকে বলেন, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে 4টি মরদেহ উদ্ধার করা হয়েছে। আহত দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তবে আমরা পৌঁছার আগেই স্থানীয় লোকজন কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। হাসিনার রায় সোমবার, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত পুলিশ। 17 নভেম্বর মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিন রাজশাহী, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা চালাতে পারে বলে জনমনে আশঙ্কা ও উদ্বেগ রয়েছে। এই রায় ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নাশকতা প্রতিরোধে রাজধানীতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে পুলিশ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে অনলাইনে ঢাকা শাটডাউনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। 2 দিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির প্রথম দিন আজ। তবে এর কোনো প্রভাব পড়েনি ঢাকা শহরে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণাকে কেন্দ্র করে গত কয়েকদিন রাজধানী ঢাকা ও আশেপাশের বিভিন্ন স্থানে বাসে আগুন দিয়েছে অগ্নি সন্ত্রাসীরা। এছাড়াও ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে তারা। এদিকে শনিবার দুপুরে সরকারি সফরে পটুয়াখালী সার্কিট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের মামলায় রায় আগামীকাল অবশ্যই ঘোষণা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোথাও কোনো কোনো বিশৃঙ্খলা ও অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সব প্রস্তুতি সম্পন্ন করেছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে করা একটি মামলার রায়ের তারিখ ঘোষণার নির্ধারিত দিন সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ মামলার রায় ঘোষণা করবে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেছেন, পুলিশের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। কোনো দল বা গোষ্ঠী নাশকতা সৃষ্টির চেষ্টা করলে পুলিশ দেশ ও জনগণের স্বার্থে তা প্রতিরোধে আইনগত ব্যবস্থা নেবে। সূত্র জানিয়েছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে দেশের বিভিন্ন জেলা থেকে রাজধানীতে জমায়েত হতে না পারে সেজন্য সব থানাকে নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। এর পাশাপাশি রেল ও নৌপথেও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং পুলিশ সদস্যরাও সতর্ক রয়েছেন। রোববার রাজধানীর বিভিন্ন স্থানে পুলিশি তৎপরতা চলমান রয়েছে।
শেখ হাসিনার রায়ে স্বচ্ছতা ও ন্যায় বিচার দাবি বিএনপি মহাসচিবের। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সহ ৩ আসামির বিরুদ্ধে সোমবার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ে স্বচ্ছতা ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওই পোস্টে মির্জা ফখরুল লিখেন, আগামীকাল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে, যেখানে গত বছরের ঢাকায় সংঘটিত প্রাণঘাতী সহিংসতা এবং দমন পীড়নের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনা হয়েছে। আমরা পূর্ণ ন্যায় বিচার দাবি করছি। এর আগে দুপুরে ঢাকায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপি মহাসচিব মিস্টার আলমগীর বলেন, আগামীকাল সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটা মহল দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। এদিকে ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর আবারও শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. এদিকে ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর আবারও শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. রোববার এক ব্রিফিংয়ে তিনি বলেন, শেখ হাসিনা সহ আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটা শহীদ পরিবার ও আহতদের ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার জন্য তারা আবেদন করেছেন। আমরা ট্রাইব্যুনালে তার সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেছি। শুধু তাই নয়, একই সঙ্গে এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে মামলায় যারা ভিকটিম বা শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা জানিয়েছি। তিনি আরও বলেন, ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশই দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল সোমবার রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সেনা সদরে সুপ্রিম কোর্টের চিঠি। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদারের জন্য সেনাবাহিনী মোতায়েন চেয়ে সেনা সদরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। রোববার সন্ধ্যায় সেনা সদরে চিঠি পাঠানোর বিষয়টি সুপ্রিম কোর্ট প্রশাসন ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে। ২৪শে জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের মামলার রায় ঘোষণা করা হবে সোমবার। ঐতিহাসিক এই রায় সরাসরি দেখতে পাবে গোটা বিশ্ব। একই সঙ্গে ঢাকার বিভিন্ন স্থানে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে বড় পর্দায় এই বিচার কাজ দেখানো হবে। সূত্র জানায়, মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায় শোনার অপেক্ষায় গোটা জাতি।
Bangladesh এর দিকে তাকিয়ে বিশ্বের অনেক দেশ, তাই এই রায় সরাসরি সম্প্রচার করা হবে, যেন এই বিচার কাজ আগামীর জন্য একটি উদাহরণ হয়ে থাকে। এছাড়া রাজধানীর গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে বড় পর্দা বসাবে সংস্কৃতি মন্ত্রণালয়। ফলে ঢাকাবাসী সহজেই এই বিচার কাজ দেখতে পারবে। এই মামলার রায় ঘোষণার জন্য 17 নভেম্বর দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত 13 নভেম্বর দুপুর 12টা 9 মিনিটে ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এই দিন নির্ধারণ করেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে ছিলেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam, Gazi MH Tamim Faruk Ahmed সহ অন্যরা। গত 23 অক্টোবর এই মামলার সমাপনী বক্তব্য রাখেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মানবতা বিরোধী অপরাধের দায়ে বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী সহ হেভিওয়েট নেতাদের যেভাবে বিচারের মুখোমুখি হতে হয়েছিল সেসব বর্ণনা ট্রাইব্যুনালে তুলে ধরেন তিনি। একই সঙ্গে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা দাবি করেন। পরে আসামি পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর যুক্তি উপস্থাপনের কয়েকটি বিষয়ে জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর তাদের কিছু কথার পাল্টা উত্তর দেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন। পরে রায়ের তারিখ ঘোষণার জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এর সপ্তাহ খানেকের মধ্যে মানবতা বিরোধী অপরাধের এই মামলার রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে জুলাই গণহত্যার প্রথম কোনো রায় শুনবে জাতি। এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নামও রয়েছে, তবে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন তিনি। এই জন্য যুক্তিতর্কে শেখ হাসিনা কামালের চরম দণ্ড বা সর্বোচ্চ সাজা চাইলেও তার ব্যাপারে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের ওপর ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।